হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শম্পা, শম্পাস ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজ দশহরা পূজা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি, আর পুজোর জোগাড়ও করে নিয়েছি। আর বাড়িতে মিস্ত্রি কাজ করছে দেখো, তাই চাও করে নিয়েছি। মিস্ত্রিদের চা দেওয়ার পর দেখো এইখানেই পুজোটা হয়েও গিয়েছে। তো এই বছর কোনো রকমে বামুন ঠাকুর দাঁড়িয়ে পুজোটা করে নিয়েছে, সেই জন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বাড়িতে কাজ চলছে। আর আমরা বাড়ির কাছাকাছি একটা ফ্ল্যাটে ভাড়া আছি, আর ওখানে সব নিয়ে যেয়ে পুজোটা করিয়ে নিয়ে এলাম। তারপরে একটু প্রসাদ তোসাদ খেয়ে দুপুরে খাওয়ার জন্য একটু লুচি আর তরকারি বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে তো ভালো লাগে না লুচি তরকারি খেতে। তো আগের দিন যেহেতু ভাত রাখা হয়নি, অনেকে এই পুজোয় পান্তা ভাত করে খায়, যেহেতু ভাত রাখা হয়নি তাই দুপুরে আমরা আর গরম ভাত বানাবো না, ওই লুচি তরকারি বানিয়েই খাবো। আর তোমাদের কার কার বাড়িতে আজকে দশহরা পুজো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো একে একে লুচিগুলো বেলে নেব, আর তরকারি তো হয়েই গিয়েছে, লুচিটা ভাজলেই খাবার পালা। তো এত গরম পড়েছে, এই গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তোমরা সবাই কেমন আছো জানিও এই গরমে। আর তোমাদের বাড়িতে এই পুজোতে তোমরা কে কী খাও অবশ্যই কমেন্টে জানিও। আমার বাপের বাড়ির দিকে তো সকলের বাড়িতে এই পূজা হয়। ছোটোবেলায় খুবই মজা করে 10 রকমের ফল টল পোড়াতাম। তো এখানে তো আর ওই রকম ব্যাপার নেই, এখানে সব কিছু কিনে এনেই আমাদের পূজা হয়েছে, দেখতেই পেলে। তো ছোটোবেলায় এই দশহরা পুজো খুবই ভালো লাগতো। আগের দিন থেকে ফল টল, আমাদের গ্রামে বাড়ি যেহেতু, তো আগের দিনেই আমরা ফল টল সব জোগাড় করতাম গাছ থেকে পেড়ে, খুবই ভালো ছিল, একটা আলাদাই আনন্দ। তারপর দেখো এদিকে লুচি দেখো ভাজাও হয়ে গিয়েছে। তারপরে দেখো ঘুগনি তো বানানোই ছিল। তারপরে আমরা খেতে বসে গিয়েছি। তো ছেলে আগেই খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পেয়েছিল। তারপর আমি আর আমার বর খেয়ে নিলাম। তো লুচি খাওয়ার পর দেখো এখন আমি একটুখানি দই খাচ্ছি, মিষ্টি দই। তোমরা কে কে দই খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আমার তো ভীষণ প্রিয় মিষ্টি দই। তো তারপরে দই খেতে বসে পড়েছি। আর দই খেতে খেতে যেহেতু ভিডিও করছি, পাশ থেকে আমার বর হাসাচ্ছিল, তাই হাসছিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।